আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুমায়ুন ভাই নারায়ণগঞ্জ থেকে ওনার ছেলেকে নিয়ে আসছে খতনা করানোর জন্য। তো আমরা স্টাপলারের মাধ্যমে খতনা করানো হয়েছে। আসলে হচ্ছে ওনার সন্তানটা ঘুমের মধ্যেই ছিল এবং ফুল টাইম ঘুমের মধ্যেই আমরা খতনার কাজ শেষ করছি। তো এখনো ঘুমের মধ্যেই আছে, একবার একটু সজাগ হয়েছিল, পরে আবার ঘুমাই গেছে। তো হুমায়ুন ভাই, যদি একটু বলতেন যে আপনি কিভাবে আমাদের এখানে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি ফেসবুকের মাধ্যমে আর কি জানতে পারি স্যারের ঠিকানা। আমরা ঠিকানা যাই না, স্যারের সাথে ফোনে কন্ট্যাক্ট করি, ফোনে কন্ট্যাক্ট করার পরে আর কি এখানে চলে আসি। আমরা এর আগেও দেখছি যে আমি এখন বাস্তবে নিজে সরজমিনে দেখলাম, অপারেশন সম্পূর্ণ আমার সামনে হয়েছে, খুব ভালো আলহামদুলিল্লাহ। আমার ছেলে আমি নিজে সরজমিনে দেখে স্যারের কাছে খুব সন্তুষ্ট এবং খুব খুশি। আপনারা এসে করাতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুব ভালো হয়েছে।